মা কাত্যায়নী কে? কেন তার জন্ম হল? দেবীপক্ষের সূচনায় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নদিনে দুর্গার নটি রূপের পুজো চলে। দুর্গার এই নটি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর নটি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মহালয়ার পর প্রতিদিন দেবী পার্বতীর দুর্গারূপের এক একজনকে পুজো করা হয়। আজ আলোচনা করব মা কাত্যায়নী সম্বন্ধে। মা কাত্যায়নী কে? প্রাচীন শাস্ত্র অনুযায়ী দেবী পার্বতী কাত্যবংশীয় ঋষি কাত্যায়নের কন্যারূপে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তিনি কাত্যায়নী নামে পরিচিতা হন। মতান্তরে কালিকা পুরাণে বলা হয়েছে, ঋষি কাত্যায়ন প্রথম দেবী পার্বতীর পুজো করেন। তখন থেকে তিনি কাত্যায়নী নামে অভিহিতা হন। আবার শিবের পত্নী পার্বতীর রূপ বিশেষভাবে রূপান্তরিত হয়ে কাত্যায়নী নাম ধারণ করেছেন। নবরাত্রি উৎসবে ষষ্ঠী তিথিতে তার পূজার প্রচলন আছে। মা কাত্যায়নী কেন আবির্ভূত হলেন? বামন পুরাণ গ্রন্থে দেবী কাত্যায়নীর আবির্ভাবের কাহিনী বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। দেবগণ অসুরদের দ্বারা বিতাড়িত হয়ে চরম দুরাবস্থায় বিষ্ণুর নিকট সাহায্য প্রার্থনা করেন। ভগবান বিষ্ণুর আদেশে শিব, ব্রহ্মা ও অন্যান্য দেবগণ দেবী পার্বতীর তপস্যা করলে পার্বতীর শরীরের অংশ থেকে একটি কায়ারূপ প্রকাশ পায়। দেবগণের দেহ হতে দিব্য তেজ বিনির্গত হয়ে ওই কায়ারূপে প্রবেশ করলে এক উজ্জ্বল জ্যোতি সৃষ্টি করল। পরবর্তীতে এই জ্যোতি রূপ ধারণ করল অষ্টাদশ ভুজা, কৃষ্ণকেশী, ত্রিনয়না ও সহস্র সূর্যের প্রভাযুক্ত দেবী কাত্যায়নীর রূপ। শিব তাকে ত্রিশূল প্রদান করলেন, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, বরুণ দিলেন শঙ্খ, অগ্নি দিলেন শক্তি, বায়ু দিলেন ধনুক, সূর্য দিলেন তীর ভরা তুনির, ইন্দ্র দিলেন বজ্র, কুবের দিলেন গদা, ব্রহ্মা দিলেন অক্ষমালা ও কমণ্ডলু, কাল দিলেন খড়গ ও ঢাল এবং বিশ্বকর্মা দিলেন কুঠার ও অন্যান্য যুদ্ধাস্ত্র। এইভাবে অস্ত্রসজ্জিতা হয়ে দেবী গেলেন বিন্ধ্যচলে।
সেখানকার অসুরগণ তার রূপে মুগ্ধ হয়ে তাদের রাজা মহিষাসুরের নিকট দেবীর রূপ বর্ণনা করেন। মহিষাসুর দেবীকে লাভ করবার জন্য ব্যাকুল হয়ে ওঠে। সে দেবীর পানি প্রার্থনা করে। দেবী কাত্যায়নী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করেন। মহিষাসুর যুদ্ধ করতে এলে দেবী সিংহপৃষ্ঠে আরোহণ করে যুদ্ধ করেন ও মহিষাসুরের মস্তক ছিন্ন করেন। এইভাবে দেবী কাত্যায়নী মহিষাসুর মর্দিনী নামে অভিহিতা হন। অবশেষে দেবতারা নিশ্চিন্তে স্বর্গে বসবাস শুরু করেন। বরাহ পুরাণ ও দেবী ভাগবত পুরাণ গ্রন্থেও এই কাহিনীর উল্লেখ রয়েছে।